না সে তোমরাই ভাবো, পুরো বিছানাটা খালি পড়ে আছে, সান্নিকের কোথাও বিছানার জায়গা হয়নি। জায়গাটা হয়েছে কোথায় একবার দেখো। ওই সারা বিছানা পড়ে আছে, কোথাও তার জায়গা নেই। মানে ওর পাপা যেখানে, ওর পাপা যেখানে, সেই যদি কি বলবো, সেখানে জায়গা নেই, এইটুকুর মধ্যে ওর পাপা আছে, সে সেখানে খুটখুট খুটখুট করে চলে যাবে পাপার কাছে থাকার জন্য। মানে এত পাপা প্রিয়সী বাচ্চা আমি দ্বিতীয় কাউকে দেখিনি। তুমি দেখো পুরো, তোমরাই দেখো পুরো বিছানাটা খালি পড়ে আছে। আমাদের কাছে দুপুরে ঘুমিয়েছে, ওর পাপা ছিল না বলে। যা পাপাটি চলে এসছে তারপর থেকে আর আমাদেরকে চেনেই না, জানেই না আমরা আছি বলে। সেরকম দেখো পুরো বিছানা পড়ে থাকতে থাকতে বাবা চেয়ারে বসে আছে, মানে শেষে ওর পাপাকে বিছানায় পা তুলতে হয়েছে। এদিকে দেখো বিছানায় পা তুলতে হয়েছে ওকে শোয়ানোর জন্য।
কুটু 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 কুটু।
মিস্টার একটু ডাকো,
আয় পালিয়ে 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 আয় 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 আয়।
দেখো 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 দেখো।
তুই আর কোথায় যাবি বল? হ্যাঁ বল।
বল বল, যতটুকু জায়গা আছে আমার জন্য।
এইবার সিনটা দেখো, আমি না ওকে সরিয়ে দিচ্ছি, তোমরা দেখো শুধু। মিস্টার ওকে একটু তুলো,
যা। সানি কোথায়
তুমি কিছু আওয়াজই করো না। এদিকে দেখো, ও ভাবছে যে কিটা করা যাবে, কিটা করা যাবে, দেখছে না?
তুই আসবি রে এখানে? এখানে আসবি? আসবি? আমি দোকানে চলে যাবো, আমি দোকানে চলে যাবো।
বলে তোমরা চালাকি করছো না ভিডিও করে এখানে। এতক্ষণ কিন্তু টানা 10-12 বার আমি ওখান থেকে এখানে নিয়েছি, ও পালিয়েছে। এখন দেখো যা ভিডিওর ফ্ল্যাশটা পড়ছে ও এমনি।
হ্যাঁ
ওই হ্যাঁ, এইবার দেখো
লাইট কোথায় পালিয়ে গেল বল?
হ্যাঁ আসবি?
একটা বন্ধ করে দিয়েছি, নইলে যাবে নি।
ও লাইটটা বন্ধ করে দিয়েছে। এই দেখো সিনটা দেখো শুধু, ছেড়ে দাও মিস্টার তুমি, ও হ্যাঁ
পালিয়ে।
হ্যাঁ, সে একাই।
সে একাই চলে যাবে। এই দেখো, এই দেখো,
কুমিরের মনে হয় ওদিকে জ্বলে অত স্পিডে যায়নি।
এই দেখো পুরো ওর মানে এটা বুঝে নেবে। হ্যাঁ দেখ, হ্যাঁ ব্যাস, এবার ফ্ল্যাশটা দে, ব্যাস এবার ও ওখানে গিয়েই শান্তি, আর কোনো সমস্যা নেই।
হ্যাঁ।
পাপা যেখানে সেখানে সানিকবাবু একদম শান্ত। তো চলো টাটা। তোমাদের এরকম ছোট ছোট মুহূর্তগুলো দেখতে ভালো লাগে, তাই ছোট্ট একটা ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। টাটা।